জি ভাই, কি নাম আপনার?
আমার নাম বিজয় গান।
সিনেমা দেখছেন আপনি?
হ্যাঁ, আমি 5বার দেখছি সিনেমা।
আচ্ছা, বুকে দেখা যায় আপনার ছবি, আসলে আপনার পরিচয় কি?
আমার পরিচয়, আমি একজন সাকিবিয়ান। আমার পরিচয় এইটাই, আমার একজন সাকিবিয়ান।
সোশ্যাল মিডিয়ায় তো সাকিব খান যারা আছে তারা তো ঝড় তুলে ফেলছে, কারণ
ঝড় তো তুলবে, শাকিব খান মানে এমনি ঝড়, আরো এখন সাকিবিয়ান নাম পাইছে, আর কি লাগে।
আচ্ছা, অনেক দর্শক বলতেছে যে তারা একটা প্রত্যাশা নিয়ে আসছিল যে তাণ্ডব বরবাদেও টক্কর দিবে, এটা কি বলবেন, মানে কেমন লাগছে?
এখন আমি বলবো যে বরবাদ হচ্ছে এক ধারার ছবি, তাণ্ডব হচ্ছে আর এক ধারার ছবি। বরবাদ হইয়া সবার পছন্দ ছবি, কেননা ওইটা বলতে সমস্যা হয় না। আর এই ছবিটা অনেক মানুষ বসতে বসতে লাস্টে সিনে এসে এমন চমক দিয়েছে যে গল্প যে অন্য ধারায় নিয়ে গেছে, এটা বুঝতে বুঝতে অনেক সময় সমস্যা হয়ে যায়। তার জন্য অনেক মানুষ বলতে পারে যে বরবাদ ভালো লাগছে বা তাণ্ডব খারাপ লাগছে, এইটাই জাস্ট।
আচ্ছা, এই বরবাদে আমরা দেখছি যে একটা মেসেজ দেওয়া, জাতিকে একটা মেসেজ দিছিল, যেমন পাপ বাপরেও ছাড়ে না, এই তাণ্ডবে কি মেসেজ?
তাণ্ডবে এই যে আমাদের যা একজন ছেলে চাকরির জন্য যে কতটা ডিফিকাল্ট, মানে তার লাইফটা যে কতটা নিশ্চয়ই যেতে পারে একটা চাকরির জন্য, সেটা এইটাই তুলে ধরা হয়েছে। এর চেয়ে বেশি কথা বললে তো স্পয়লার হয়ে যাবে, এর চেয়ে আর বেশি না বলি, সবাই বুঝতে পারবেন যে একজন বেকার ছেলে যদি মিথ্যা কথা কই অনেক কিছু করতে হয়, সেটা তার কাছেই কতটা কষ্ট সে নিজে জানে।
সাকিব নিশুর যে একটা দ্বন্দ্ব, সাকিবের যে একটা ক্ষোভ তৈরি হয়েছিল, আপনার এখানে কোনো ক্ষোভ আছে কিনা এখনো?
আমি নিশু নিয়ে কথা বলতে চাই না, আর ক্ষোভ আছে না আছে সেটা আপনারাই বোঝেন।
আমরা রিভিউ অনেক নিছি, অনেক দর্শকদের কাছ থেকে নিছি যে তারা বলছে যে নিশুর অভিনয় পারফেক্ট ছিল। মানে এখানে
নিশুর অভিনয় এখন 2 মিনিটে কি পারফরমেন্স ছিল তা তারাই জানে, যারা নিশুর ভক্ত বা নিশু নিয়ে কথা বলে। ওটা নিয়ে আমি কথা বলতে চাই না। শাকিব খানের পারফরমেন্স দ্বারে কেউ কিছু নাই। শাকিব খানের সামনে দাঁড়াইতে একজন কমার্শিয়াল হিরো যেরকম দরকার, নাচে ভালো, চেহারা সুন্দর, স্মার্ট, বডি ফিটনেস ভালো, সে আসলে পর্দায় অন্যরকম একটা ফিল হয়। শাকিব খান যে এই যে মিডল ফিঙ্গার যখন দেখায় তখন সিনেমা হলের হল কি ভেঙ্গে সিরকে বলার মতন অবস্থা।
আচ্ছা, আপনি গল্প বলার দরকার নাই, শাকিব খান একটা কথাই বলবেন, এক কথায় শাকিব খান নায়ক ছিল না ভিলেন ছিল তাণ্ডবে?
নায়ক ছিল ভিলেন, নায়ক ছিল না ভিলেন ছিল, কমেন্টে আপনারা জানান, সেটা আপনাদের দায়িত্ব ছেড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। শাকিব খানের নেক্সট সিনেমা কিরকম হইতে পারে বা বাজেট কিরকম হবে সবগুলো একটু ডিটেল বানান।
শাকিব খানের নেক্সট সিনেমা আমার মনে হয় মেহেদী হাসান হৃদয়ের সাথে আসবে রোজা ঈদে। এই ছবিটাও একটা violence, hand to hand action বা রোমান্টিক সব মিলিয়েই আসবে এই ছবিটা।
জানবো। জয়া আহসান এবং সাবিলা নূরের অ্যাক্টিং এই প্রথম শাকিব খানের ক্যারেক্টারে ছিল, তাদের অভিনয় কেমন?
এখন মূলত আমি বলবো যে এখানে সাবিলা নূরের ক্যারেক্টারটা অতটা ই না, যে ক্যারেক্টারটা হয়েছে যে মূল্যায়ন করা হয়েছে ওই জয়া আহসান।
অল্প কিছু।
জয়া আহসান একটা ভাইটাল ক্যারেক্টার, শাকিব খানের সাথে সাথে জয়া আহসান ক্যারেক্টারটা অভিনয় ভালো লাগছে। আর সাবিলা নূর জাস্ট লাগে নায়িকা একজন লাগে দেখে একটা রোমান্টিক গান লাগবে তার জন্য ব্যবহার করেছে জাস্ট।
জয়া আহসান এখানে তো অনেক দর্শকের মন কেড়ে নিয়েছে, যেমন অনেক প্রশংসা আসতেছেন জয়া আহসান।
হ্যাঁ না, জয়া আহসান বাংলাদেশে সেরা শিল্পী। এখন যারা আছে অভিনেত্রী মেয়েদের মধ্যে যারা আছে মেয়ে অ্যাক্টার্স তাদের মধ্যে সেরা এখন সব।
আচ্ছা, এই যে দর্শকদের উদ্দেশ্যে যারা বাড়িতে আছে, বাড়ি থেকে এসে হয়তো বা সিনেমাটা দেখবে, তারা বরবাদ দেখছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু লাস্ট।
দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আপনার পাশের সিনেমা হল যদি 20 টাকা 50 টাকা ভাড়া লাগলেও যদি না আসেন তাহলে আপনার ব্যর্থতা, বাংলা ছবি থেকে আপনি মিস করছেন তাণ্ডবের মতো ছবি। আমি আসছি বরিশাল থেকে, এই যে ধরো 5বার ছবি দেখা হয়ে গেছে, আরো কয়বার দেখি খবর নাই, এক্সট্রা সিনেপ্লেক্সের টিকিট পাই না দেখি আমি চলে আসছি ওই ঢাকা থেকে চলে আসছি এখানে এই সাভারের দিকে। আপনারা চলে আসেন একটু কষ্ট করে, আর এসে দেখবেন যে কতটা চমক দিচ্ছে শাকিব খানের তার অভিনয় দেখে, তার যে ভয়েসটা অন্যরকম একটা চেঞ্জ করে যেভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করছে, সেটা আপনারা দেখলেই অনুভব করতে পারবেন যে শাকিব খান কতটা চেঞ্জ হয়েছে, কতটা মানুষের কাছে পরিচিতি পাইছে নতুনভাবে।
Thank you.